আপনাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে ইংরেজির কিছু মজার রুলস বা নিয়ম নিয়ে আলোচনা করব, যা আপনি কখনোই ভাবেননি আগে, এবং এই পুরো ভিডিওটি দেখার পরে আপনি আবার নতুন করে ভাববেন যে আসলেই এগুলি তো আমাদের কখনোই শেখা হয়নি। শুরু করছি এই ছোট্ট এই চিহ্ন দিয়ে। এই চিহ্নটিকে বাংলায় আমরা বিন্দু বলে থাকি এবং ইংরেজিতে এই চিহ্নটিকে বলা হয় ডট, পিরিয়ড, ফুল স্টপ এবং পয়েন্ট। এই চারটি নামে ডাকা হয় এই ছোট্ট এই বিন্দু চিহ্নটিকে। এগুলি অর্থের ওপর ভিন্ন ভিন্ন নাম বহন করে, অর্থাৎ এগুলো ভিন্ন ভিন্ন জায়গায় ব্যবহার হলে এগুলোর নামও তখন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাহলে আমরা প্রথমেই আমরা একটি নিয়ম দেখব এবং সেখানে দেখব এগুলি এই বিন্দু চিহ্নটি কি নামে এখানে ব্যবহৃত হচ্ছে। Number one, she goes to Dhaka every Sunday. এখানে লক্ষ্য করুন, এই বাক্যের শেষে কিন্তু এই বিন্দু চিহ্নটি রয়েছে। আবার she goes to Dhaka every Sunday, এটা শেষেও এই বিন্দু চিহ্নটি রয়েছে। এই বিন্দু যে চিহ্নটি রয়েছে সেটাকে একটি বাক্যের শেষে যদি ব্যবহার করা হয় তাহলে ব্রিটিশ English অনুযায়ী এটিকে বলা হয় ফুল স্টপ এবং আমেরিকান ইংলিশে এই বিন্দু চিহ্নটিকে বলা হয় পিরিয়ড। এবার আমরা এর পরের নিয়মটি দেখব। তিন নম্বরে লক্ষ্য করুন, এখানে আমরা যদি দেখি যে এই বিন্দু চিহ্নটি কোনো ডোমেইন নেম হিসেবে উচ্চারণ করতে হচ্ছে, সেখানে ব্যবহার করা হচ্ছে, তাহলে এই বিন্দু চিহ্নটির নাম তখন ডট হয়ে থাকে। যেমন এখানে লক্ষ্য করুন W W W dot Teletalk dot com. এখানে এই যে বিন্দু চিহ্নটি রয়েছে, এখানে যদি আমরা ফুল স্টপ বলি তাহলে আমাদের এটা ভুল হবে, যেহেতু এই ডাব্লিউ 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 এটা কিন্তু ডোমেইন নেম হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ কোনো ঠিকানায় যেরকম ব্যবহার করা হয় এরকম ঠিকানায় যদি এভাবে ব্যবহার করা হয়ে থাকে তখন সেটাকে আমরা ডোমেইন নেম হিসেবে অভিহিত করি। এবং এখানে টেলিটকের পরেও যে বিন্দু চিহ্নটি রয়েছে সেখানেও কিন্তু আমরা এটাকে ডট বলবো। আরেকটি নাম রয়েছে এই বিন্দু চিহ্নের, সেটা হচ্ছে পয়েন্ট। এই পয়েন্ট আমরা কোথায় বলবো? সংখ্যার ক্ষেত্রে ভগ্নাংশকে দশমিক আকারে যখন প্রকাশ করা হয় তখন এই বিন্দু চিহ্নটিকে ইংরেজিতে পয়েন্ট বলা হয়। যেমন এখানে ফোর পয়েন্ট থ্রি টু, সংখ্যার ক্ষেত্রে যদি এরকম বাংলায় যেটাকে আমরা দশমিক বলি, এভাবে যদি আমরা ইংরেজিতে প্রকাশ করতে চাই তাহলে আমাদের বলতে হবে এখানে পয়েন্ট।
এই ফোর পয়েন্ট বলতে হবে, ফোর পয়েন্ট থ্রি টু। যদি আমরা এই বিন্দুটিকে পয়েন্ট না বলে যদি ফুল স্টপ বলি তাহলে ভুল হবে, যদি পিরিয়ড বলি তাহলেও ভুল হবে, ডট বললেও ভুল হবে। তাহলে এই বিষয়টি আমাদের কিন্তু স্পষ্ট হয়ে গেল। এরপর আমরা আরেকটি নিয়ম দেখব, এটা হচ্ছে names of numbers above one thousand. আমরা একটি সংখ্যা এখানে দেখতে পাচ্ছি সাত হাজার পাঁচশো চল্লিশ গুণ চার হাজার পাঁচশো তিরিশ। তাহলে এই দুটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে যে সংখ্যাটি পাচ্ছি সেই সংখ্যাটি হচ্ছে এই রকম। এই সংখ্যাটিকে আমরা যদি বাংলায় কমা ব্যবহার করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই কমাটি ব্যবহার করতে হচ্ছে আমাদের ছয়ের এখানে, অর্থাৎ হাজারের ঘরে, এরপরে লক্ষর ঘরে এবং কোটির ঘরে। আমরা জানি সাধারণত বাংলা যখন আমরা লিখি পাটিগণিতে তখন আমাদের কি করতে হয়, হাজারের ঘরে কমা ব্যবহার করতে হয়, লক্ষর ঘরে কমা ব্যবহার করতে হয় এবং কোটির ঘরে কমা ব্যবহার করতে হয়। অর্থাৎ নিয়মটি হচ্ছে এরকম, প্রথমে তিন অঙ্কের পরে বসবে, এরপরে দুই অঙ্ক, যতবারই দুই অঙ্ক থাকবে সেভাবে ব্যবহার করতে হয়। তাহলে এটাকে আমরা বলবো কি তিন কোটি একচল্লিশ লক্ষ ছাপ্পান্ন হাজার দুইশো। এবার মজার বিষয় হলো আমরা যদি এই দুই সংখ্যাকে মোবাইল ক্যালকুলেটর অথবা ক্যালকুলেটর হিসাব করি তাহলে ফলাফল আমরা আগের মতোই পাব। কিন্তু এখানে লক্ষ্য করুন যে কমাগুলি রয়েছে ক্যালকুলেটরে, সেই কমাগুলির সঙ্গে কিন্তু আমরা পাটিগণিতে যে সংখ্যাটি দেখছি সেই কমার সঙ্গে মিল নেই। আমরা এই ফলাফলে বাংলা যে অঙ্ক, অর্থাৎ বাংলায় যখন আমরা লিখছি তখন এই ফলাফলে তিনটি কমা কিন্তু ব্যবহার করছি, যে কমাগুলি ছিল হাজারের ঘরে, লক্ষের ঘরে এবং কোটির ঘরে। কিন্তু ইংরেজিতে যখন আমরা মোবাইলে অথবা ক্যালকুলেটরে হিসাব করছি তখন আমরা দেখতে পাচ্ছি এখানে মাত্র দুইটি কমা ব্যবহার করা হয়েছে এবং সেই কমাটি হলো হাজারের ঘরে এবং লক্ষের পরে কিন্তু, অর্থাৎ লক্ষ নিযুতের ঘরে কিন্তু এখানে কমা ব্যবহার করা হয়েছে। এটা কেন ব্যবহার করা হয়? এর কারণ হলো ইংরেজিতে যখন বলা হয় তখন এভাবে বলা হয় মিলিয়ন, বিলিয়ন এভাবে বলতে হয়। আর আমরা জানি দশ লক্ষ সমান সমান এক মিলিয়ন। এই জন্য কমাগুলি কিন্তু এভাবে ব্যবহার করা হয়। আমরা বাংলায় যখন বলছি তখন হিসাবটা কিন্তু অন্যরকম হচ্ছে, অর্থাৎ বলার ভঙ্গিমা কিন্তু চেঞ্জ হচ্ছে।
তাহলে এখান থেকে আমরা দেখলাম ইংরেজিতে যে কমা চিহ্নটি ব্যবহার করা হয় সেটা সাধারণত তিন অঙ্ক পরপর কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ থাউজেন্ডের ঘরে কিন্তু প্রথম কমাটি হয়ে থাকে, এরপরে হয় মিলিয়ন, এরপরে হয় বিলিয়ন, এরপরে ট্রিলিয়ন, এভাবে তিন অঙ্ক পরে পরে কমা ব্যবহার হয় এবং এই তিন অঙ্ককে ধরেই ইংরেজিতে বলতে হয়। এজন্য এটিকে বলা হচ্ছে thirty four million one hundred fifty six thousand two hundred.